সারা পৃথিবীতে একসাথে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ড নজিরবিহীন। এ পর্যন্ত কোনো যুদ্ধেও একসাথে এত সেনা কর্মকর্তা নিহত হয়নি, যা হয়েছে বাংলাদেশে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা বিডিআর সদর দপ্তরে হয় ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। এ হত্যাকাণ্ডকে ধামাচাপা বা ভিন্ন খাতে চালাতে গেল ষোলো বছর ধরে চেষ্টা চালায় আওয়ামী লীগ সরকার। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর এ হত্যাকাণ্ড নিয়ে সরব হন ভুক্তভোগী পরিবার এবং তাদের আত্মীয় স্বজন। এ ধারাবাহিকতায় বিডিআর হত্যাকাণ্ড ঘটনার সুষ্ঠু বিচারে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তী সরকার। তিরিশ নভেম্বর রোববার তদন্তের সেই প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেয় কমিশন, যেখানে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এ সম্পর্কে কমিশন সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার জানান, পিলখানা হত্যাকাণ্ড ঘটনার কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ বের করে কমিশন। কমিশন প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনোয়ামা ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন জমা দেন। কমিশনের অন্যতম সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এ হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। জাহাঙ্গীর কবির তালুকদার আরও বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা বিশ পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল। বিডিআর হত্যাকাণ্ড ঘটনার সুষ্ঠু বিচারে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের এই সদস্য বলেন, পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। শুধু তাই না, ঘটনার সাথে সে সময়ের সেনাপ্রধান, র্যাব, পুলিশ ও গোয়েন্দা সংস্থাকেও দায়ী করেন তিনি। জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনাপ্রধানেরও দায় আছে। এ ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সে সময়ের কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। বলা হয় তাদের আচরণ ছিল অপেশাদার। কমিশন সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যেসব বিডিআর সদস্যদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন তাদের সঠিক নাম, পরিচয় ও তথ্য সংরক্ষণ করা হয়নি। কমিশন তাদের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশও করে, যাতে করে ভবিষ্যতে বাহিনীগুলোতে এ ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিকটিম যেন ন্যায় বিচার পায়।
এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, ইতিহাসের এ ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল, এ কাজের মধ্য দিয়ে সেসব প্রশ্নের অবসান ঘটবে। কমিশন প্রধান আনামা ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। তিনি বলেন, আমরা যখন কাজ শুরু করি তখন ষোলো বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে। এ ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে বিদেশ চলে গেছেন বলেও জানান তিনি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।